সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের তৃতীয় সেমিস্টারের 2021 সালে SEC অর্থাৎ স্কিল এনহান্সমেন্ট কোর্স A2 থেকে যে ছোট প্রশ্নগুলি এসেছিল, মূলত সেই ছোট প্রশ্নগুলি নিয়ে আমরা আজকের এই পর্বে আলোচনা করব। এর পূর্বে আমরা 2019 সাল, 20 সাল এবং পঞ্চম পত্র ও ষষ্ঠ পত্র নিয়ে 19, 20, 21, 22 সালে আসা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। যারা সেই সমস্ত আলোচনাগুলো দেখোনি তারা অবশ্যই পূর্ববর্তী আলোচনাগুলো দেখে নিতে পারো। পাঁচ দাগের কয়ে প্রথম যে প্রশ্নটি রয়েছে, ক্ষুধিত পাষাণ চলচ্চিত্রটির মুক্তি কত খ্রিস্টাব্দে? 1960 খ্রিস্টাব্দে। বঙ্কিমচন্দ্রের উপন্যাস নিয়ে চলচ্চিত্র নির্মিত হয়েছে এরকম একটি উপন্যাসের নাম লেখো। দুর্গেশ নন্দিনী কিংবা কপালকুণ্ডলা, যে কোনো একটি উপন্যাসের নাম করা যেতে পারে। গয়ের প্রশ্ন, শিরোনাম কি? শিরোনাম একটি পাঠ্য যা নিচের বা নিম্নে প্রদত্ত নিবন্ধটির বিষয়বস্তু বা প্রকৃতি নির্দেশ করে। ঘ, বাড়ি থেকে পালিয়ে ছবিটির সঙ্গীত পরিচালক কে ছিলেন? সলিল চৌধুরী। আবৃত্তিকারের একটি ত্রুটি উল্লেখ করো। আবৃত্তিকারের একটি ত্রুটি হল কবিতা মুখস্থ না করা কিংবা উচ্চারণ সম্পর্কে স্বচ্ছতা না থাকা ইত্যাদি। পরের প্রশ্ন, চদাগের প্রশ্ন, আবৃত্তির তিনটি সুর কি কি? আবৃত্তির তিনটি সুর হল উদাত্ত স্বর, স্বরিত স্বর এবং অনুদাত্ত স্বর। পরের প্রশ্ন, পর্ব বলতে কি বোঝো? এক হ্রস্বজ্যোতি থেকে আর এক হ্রস্বজ্যোতি পর্যন্ত বাক্যের ধ্বনি প্রবাহকে পর্ব বলে। পরের প্রশ্ন, দল কয়টি? দল হল দুটি, মুক্ত দল এবং রুদ্ধ দল। বাংলা ছন্দশাস্ত্র অনুযায়ী দল দুই প্রকার। ঝদাগের প্রশ্ন, উচ্চারণ যন্ত্রগুলি কি কি? উচ্চারণ যন্ত্রগুলি হল কণ্ঠ, জিহ্বা, মূর্ধা, তালু, দন্ত বা দাঁত, ঠোঁট বা ওষ্ঠ। পরের প্রশ্ন, একটি কণ্ঠধ্বনির উদাহরণ দাও। ক বর্গের যে কোনো ধ্বনির উদাহরণ দেওয়া যেতে পারে, ক, খ, গ, ঘ, যে কোনো একটি বলা যেতে পারে। এগুলিই মূলত কণ্ঠধ্বনি। পরের প্রশ্ন, ছড়ার ছন্দের অপর নাম কি? ছড়ার ছন্দের অপর নাম হল দলবৃত্ত বা শ্বাসাঘাত প্রধান ছন্দ বা স্বরবৃত্ত। যে তিনটি ছন্দ রয়েছে, দলবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত বা মিশ্রকলাবৃত্ত, এই তিনটির মধ্য থেকে কিন্তু অবশ্যই একটি প্রশ্ন এ ধরনেরই থাকে। এই ছন্দের অপর নাম কি, মাত্রাবৃত্ত ছন্দের অপর নাম কি, কিংবা মিশ্রবৃত্ত ছন্দের অপর নাম কি, এই বিষয়গুলো একটু ভালোভাবে দেখে রাখতে হবে। পরের প্রশ্ন, স্পটলাইট কি? মঞ্চে যখন নির্দিষ্ট স্থানকে আলোকিত করা হয় বা নির্দিষ্ট স্থানে আলো ফেলা হয় তখন তাকে স্পটলাইট বলে। পরের প্রশ্ন, প্রথম বাংলা পূর্ণাঙ্গ সবাক ছবির নাম উল্লেখ করো। আলোমারা, 1930। পরের প্রশ্ন, একেই বলে শুটিং গ্রন্থটির রচয়িতাকে? সত্যজিৎ রায়। পরের প্রশ্ন, ওই আসে ওই অতি ভৈরব হরষে, জল সিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে, এই কবিতাটিতে কোন ছন্দের প্রয়োগ ঘটেছে? এই কবিতাটিতে দলবৃত্ত ছন্দের প্রয়োগ ঘটেছে। ওই আসে ওই একমাত্রা, সে একমাত্রা, ওই একমাত্রা, অর্থাৎ চার মাত্রা। প্রতিটি পর্ব এখানে চার মাত্রা করে হবে। পরের প্রশ্ন, সনেটের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। সনেটের বৈশিষ্ট্য হিসাবে বলা যেতে পারে, সনেট সাধারণত 14 লাইনের হয়, অষ্টক এবং ষটকের বিভাজন থাকে, অর্থাৎ প্রথম 8টি লাইন একসঙ্গে এবং পরে 6টি লাইন একসঙ্গে থাকে। পরের প্রশ্ন, জলসাঘর রচনাটি কার লেখা? এই চলচ্চিত্রের পরিচালককে? জলসাঘর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা, আর এটি মূলত চলচ্চিত্রের রূপ দিয়েছিলেন সত্যজিৎ রায়। আবৃত্তি শব্দের অর্থ কি? আবৃত্তি শব্দের অর্থ হল ছন্দ, ভাব ইত্যাদি বজায় রেখে উচ্চ কণ্ঠে পাঠ। পরের প্রশ্ন, একটি আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের নাম লেখো। কবিকথা বহরমপুরের মুর্শিদাবাদে রয়েছে, কিংবা কাব্য ও কলা 2007 সালে তৈরি, এটি চিত্তরঞ্জন দাশের প্রচেষ্টায়। পরের প্রশ্ন, অযান্ত্রিক কার তৈরি চলচ্চিত্র? ঋত্বিক ঘটকের তৈরি চলচ্চিত্র। এই ছিল 2021 সালে আসা 20টি ছোট প্রশ্ন। 19, 20, 21, 22 এই সমস্ত সালের প্রশ্নগুলো যদি আমরা দেখে রাখতে পারি, বিশেষ করে ছোট প্রশ্নের ক্ষেত্রে, তাহলে অবশ্যই প্রশ্নগুলো আমরা কমন পাব। যারা পূর্ববর্তী আলোচনাগুলো দেখোনি তারা অন স্ক্রিনে পূর্ববর্তী ভিডিও লিঙ্ক থেকে কিংবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নিতে পারো। ধন্যবাদ সকলকে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম।